বাব্বাটা কোথায় ছিলেন? 15 দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন।
আরে মমতা ব্যানার্জি, এই যে নন্দীগ্রামের আন্দোলন, যেটা মাতঙ্গিনী হাজরার জেলা, সেই জেলাতে প্রথম আন্দোলন হয়েছিল, প্রথম আন্দোলন তৈরি করেছিল কে? প্রথম আন্দোলন জমি বাঁচাও কমিটি আন্দোলন করেছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী। তার তখনও মমতা ব্যানার্জি যায়নি। তারপরে ওখানে ওই বাব্বাটা, ওই শুভেন্দু অধিকারী, ওই শিশির অধিকারী তাদের সাথে সাথ দিয়ে লড়াইটা তৈরি করেছিল সিপিএমের বিরুদ্ধে। এবং আজকে ওই বাব্বাটা ছিল বলে নন্দীগ্রামে ওই আন্দোলনটাকে হাইজ্যাক করতে পেরেছিল। ওই বাব্বাটা ছিল বলে নন্দীগ্রামের আন্দোলন করে আজকে ক্ষমতায়ন হয়েছে। ওই বাব্বাটা ছিল বলে আজকে, অর্থাৎ মমতা ব্যানার্জি কীরকম লোক জানেন? ওই চীনা জিনিস দেখেছেন, চীনে ইউজ অ্যান্ড থ্রো। মমতা ব্যানার্জির সাথে যারা যারা আন্দোলনে বা সমস্ত কিছু করেছিল, আজকে তাদেরকে ইউজ অ্যান্ড থ্রো করে। আপনি দেখুন, Sonali Guha out, Pankaj Banerjee out, Subrata মুখার্জিকে ইউজ করেছে মারা গেছে, মদন মিত্রকে ইউজ করেছে এখনও রেখে দিয়েছে, আজকে শুভেন্দু অধিকারীকে ইউজ করে থ্রো করে দিয়েছে, যদিও শুভেন্দু চলে এসছে, রাজীবকে ইউজ করেছে থ্রো করে দিয়েছে। আজকে পুরনো যে সমস্ত লোকেরা আছে, আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে সব ইউজ অ্যান্ড থ্রোর দিকে চলে যাচ্ছে। অর্থাৎ মমতা ব্যানার্জির কাজ হচ্ছে চীনার মতো, চীনা জিনিসের মতো ইউজ করো, ছুঁড়ে ফেলে দাও। মমতা ব্যানার্জি এটুকু জেনে রেখো, আজকে শুভেন্দু অধিকারী তোমার দলে যখন ছিল তখন খুব ভালো ছিল, যখন ওর বাপ ওর দলে ছিল তখন ওর খুব ভালো ছিল। এবং এই দলটা তৈরি করতে শুভেন্দু অধিকারীর বাপের টাকা, শুভেন্দু অধিকারীর বাপের মেহনত এবং আন্দোলন আজকে ছিল বলে মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে। আজকে যদি শুভেন্দু অধিকারীর বাপ সিদ্দিকুল্লাহ চৌধুরী না থাকতো, মমতা থেকে মমতা দিদি, মানে অর্থাৎ মমতা থেকে মমতা বুড়ি হয়ে যেত, তবু মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে পারতো না।
বাপ ব্যাটা তো ছিল, কোন কাজটা করেছে 10 বছর?
10 বছরে যেটা করেছে তোমাকে ক্ষমতায়ন করে দিয়েছে, 10 বছরে যেটা করেছে তোমাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছে। আজকে শুভেন্দু অধিকারী বা ওখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী বা শিশির অধিকারী যদি না থাকতো, মমতা ব্যানার্জি এই বামফ্রন্টকে সরাতে পারত না, এই দুর্বৃত্তায়ন সরকারকে সরাতে পারত না। আজকে এই সরকারটা হটেছে একমাত্র নন্দীগ্রাম আন্দোলন আর সিঙ্গুর আন্দোলনের জন্য। আর আজকে বাংলার বুকে তুমি গাদ্দার হতে পারো, বাংলার মানুষ, নন্দীগ্রামের মানুষ গাদ্দার না। আর গাদ্দার নাই বলে তোমাকে নন্দীগ্রাম থেকে টাটা বাই বাই করে দিয়েছে।
আর নন্দীগ্রামের ঘটনাটা তো আমি আপনাদের আগেই বলেছি, আমাকে প্রতারণা করা হয়েছে, আমার রিগিং করা হয়েছে, টোটাল ভোট লুট করা হয়েছে।
আরে নন্দীগ্রামে যদি ভোট লুট হয়ে থাকে, কে বলেছিল তোমাকে নন্দীগ্রামে দাঁড়াতে? কোন দিব্যি দিয়েছিল? কে আল্লাহর কসম খেয়েছিল? কোন দিব্যি দিয়েছিল যে তোমাকে যে নন্দীগ্রামে দাঁড়াতে? তুমি তো চিরকাল ভবানীপুরে বিধানসভায় দাঁড়াতে, লোকসভাতে দক্ষিণ কলকাতা দাঁড়াতে, কেন তুমি নন্দীগ্রামে গেছিলে? তুমি ভাবলে কি নন্দীগ্রামে আমার জাহাজে এর মতো বাড়ি আছে, সেখানে মুসলমানরা আছে, অতএব তার পক্ষে ভোট পড়বে। কিন্তু ওই মুসলমানরাই আজকে নন্দীগ্রামে তোমাকে টাটা বাই বাই করে দিয়েছে। তুমি যদি বাপের বিটি হতে, আমাদের বাংলার মানুষের দুর্ভাগ্য যে একবার হেরো তারপরে আবার জিতে, দ্বিতীয়বার জিতে তাকে মুখ্যমন্ত্রী পদে বসতে হয়, এটা আমাদের দুর্ভাগ্য। তুমি কেন কেস করলে? আজও পর্যন্ত কেসের রেজাল্ট বেরোলো না কেন? কেন কেস পর্যন্ত তুমি ওয়েট করলে না? হ্যাঁ, আজকে তুমি নন্দীগ্রামে বাপ বেটার কথা বলছে, এই বাপ বেটার জন্যই তুমি মুখ্যমন্ত্রীর চেয়ারে দখল করতে পেরেছো। এই বাপ বেটার সাথে তুমি যেমন গাদ্দারি করেছো, নন্দীগ্রামের মানুষ, ওই মেদিনীপুরের মানুষ তোমাকে এবারে লোকসভা নির্বাচনে জিরো করে তোমাকে বাই বাই করে দেবে।
সেদিন ডিএম এসপি সবাইকে চেঞ্জ করে দিয়ে বিজেপি ক্ষমতায় আছে বলে গায়ের জোরে ইলেকশন কমিশনের সাহায্যে ডিএম চেঞ্জ করেছিল, এসপি চেঞ্জ করেছিল, আইসি চেঞ্জ করেছিল, আর ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে। চিরকাল বিজেপি থাকবে না, চিরকাল সিবিআই কোলে রেখে দেবে না, চিরকাল ইডি গায়ে কোলে রেখে দেবে না, চিরকাল ইনকাম ট্যাক্স কোলে রেখে দেবে না।
আরে মমতা ব্যানার্জি তো ক্ষমতায় এসেছিল, কি বলেছিল? বদলা নয় বদল চাই। আজকে আবার বদলার কথা উঠছে কেন? তুমি তো প্রথম থেকেই বদলা নিতে শুরু করেছো। আজকে এই 21 সালের নির্বাচনে মুসলমান লিবাস পরা, মাথায় টুপি, মুখে দাড়ি, নওশাদ সিদ্দিকীকে তুমি বিনা কারণে 42 দিন জেল খাটালে, তারতেও হলো না। তারপরে তার ফুরফুরা শরীফে 21 জন পীরজাদার নামে তুমি কেস খাওয়ালে। আজকে বাংলার বুকে বিরোধী পক্ষ পঞ্চায়েত নির্বাচনে ইলেকশন পর্যন্ত করতে পারেনি, তাদেরকে বিভিন্নভাবে কেসে, সাগরদিঘিতে বিনা কারণে নিরীহ মানুষদের নামে তোমার পুলিশ কেস দিচ্ছে। আজকে যে কোনো কারণে আজকে ইউটিউবাররা যারা যারা আওয়াজ তুলছে, তোমার নন ম্যাট্রিক সাংবাদিক এবং জেলখাটা আসামি কুণাল ঘোষ, সে ইউটিউবারের বিরুদ্ধে কেস করছে। আজকে তোমরা বিরোধী পক্ষদেরকে কি করনি, কোনটা বাকি রেখেছো? আজকে রাত্রিবেলায় তুমি কি করছো? তোমার পুলিশ গিয়ে সন্দেশখালিতে মায়েদের মুখ চেপে নিয়ে টেনে নিয়ে যাচ্ছে। কোন আইনে আছে? কোন আইনে আছে? আজকে তুমি কোন বদলাটা নাওনি? কিন্তু বাংলার মানুষ সব দেখছে, এর জবাব এই লোকসভাতেই তুমি পেয়ে যাবে। আর বিধানসভা 2026 আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছে? ইস বার আগার 30 পার করেগা তো 25 সাল জানে নেই দুঙ্গা, ভোর হো জায়গা।
আর সেদিন আমি না থাকলে নন্দীগ্রাম থাকতো না।
কে রে হুলিদাস পাল? হ্যাঁ, সব কিছুতেই নিজের হাইজ্যাক করা। নন্দীগ্রাম আন্দোলনটা সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং ওদের বাপ বেটার আন্দোলন, সেই আন্দোলন তুমি হাইজ্যাক করেছো। সিঙ্গুর আন্দোলন তুমি হাইজ্যাক করেছো। সমস্ত যেমন কেন্দ্রীয় প্রকল্পগুলো, কেন্দ্রীয় যে প্রকল্পগুলো রয়েছে, রাস্তা থেকে আরম্ভ করে গৃহ থেকে আরম্ভ করে পানীয় জল থেকে আরম্ভ করে সব জায়গায় তুমি হাইজ্যাক করে স্টিকার লাগাই দিচ্ছ। তুমি তো হাইজ্যাক মুখ্যমন্ত্রী, তুমি তো মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী। বাংলার বুকে শিক্ষাটাকে তুমি ধ্বংস করে দিয়েছো, বাংলার যুবকদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছো, বাংলালকে তুমি কাঙ্গাল করে দিয়েছো। আজকে চোরের মায়ের বড় গলা, তাই না?
আর ইলেকশন কমিশন একটা পাপেট, মানে পুতুল, কলের পুতুল বসে আছে, মোদি ঘোরাচ্ছে ঘুরছে, মোদি ঘোরাচ্ছে ঘুরছে, মোদি ঘোরাচ্ছে ঘুরছে।
এই মমতা ব্যানার্জি বাংলায় যখন পঞ্চায়েত নির্বাচন হয়েছিল তখন এই স্টেট ইলেকশন কমিশনকে পকেটে পুরেছিল, আর রাজ্যের পুলিশকে ওনার দলদাস আর হারমাদ বাহিনীকে দিয়ে পঞ্চায়েত ভোট লুট করেছিল, বিডিও এসডিওকে দিয়ে ভোট লুট করেছিল। এবং ইলেকশন কমিশনকে উনি যেমন চাকার মতো ঘোরানোর উনি ঘুরিয়েছিলেন। তাই আজকে কেন্দ্রের যে নির্বাচন, এই নির্বাচন আপনি দেখুন তো, সারা বাংলা এবং সারা দেশে ভোট হচ্ছে, সারা দেশে একটা গরু মরেছে, একটা ছাগল মরেছে, একটা কুকুর মরেছে, একটা বিড়াল মরেছে। খোঁজ নিয়ে দেখুন, সারা ভারতবর্ষে একটা ছাগল মরেনি, একটা গরু মরেনি, একটা কুকুর মরেনি, একটা বিড়াল মরেনি। আর আমাদের এখানে ইলেকশন ঘোষণা হতে এই কদিন আগে বর্ধমানের কেতুগ্রাম থানার আনখোনা অঞ্চলে একজন খুন হয়ে গেল, একজন খুন হয়ে গেল। নাম কি? মিন্টু মল্লিক। পার্টি কি করে? তৃণমূল। তৃণমূল। একটা মায়ের তো কোল খালি হলো। তাহলে আজকে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, আর নেতা বানছে মমতা ব্যানার্জি। এই জায়গাতে আজকে আমাদের মমতা ব্যানার্জি এই ইলেকশনে, এই কেন্দ্র নির্বাচন ইলেকশনে ওর দলদাস পুলিশকে বুথের বাইরে করে দিয়েছে, ভেতরে কেন্দ্র বাহিনী, ওর ভোট লুটেরা ভোট লুটতে পারছে না, ওর শাহজাহান বাহিনী, আরাবুল বাহিনী, কাইজার বাহিনী, এরা ভোট লুট করতে পারছে না। অর্থাৎ জনগণ নিজের ভোট নিজে দিচ্ছে। তাই আজকে মমতা ব্যানার্জির গাত্র দেওয়া হচ্ছে। বাংলার মানুষের প্রতি ওনার আস্থা নেই বলে আজকে উনি এই সমস্ত কথা মোদির বিরুদ্ধে হোক আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে হোক এই কথাগুলো বলছে।
আজকে সারা পৃথিবী বুঝতে পারছে চিজ কেয়া হ্যায়।
হ্যাঁ, সারা পৃথিবীর আগে মমতা ব্যানার্জি সবথেকে ভালো চেনে বিজেপি ক্যা চিজ হ্যায়। কারণ এই মমতা ব্যানার্জি কংগ্রেসের সাথে গাদ্দারি করে যখন তৃণমূল দল করেছিল, সেই তৃণমূল দল করার পরে ভারতীয় জনতা পার্টির বাজপেয়ী যখন ওনার বাড়িতে এসছিল এবং ওনার মাকে প্রণাম করেছিল অটল বিহারী বাজপেয়ী, এবং অটল বিহারী বাজপেয়ীকে মালপোয়া খাইয়েছিল, এবং সেদিনকে ভারতীয় জনতা পার্টির বাজপেয়ী বলেছিল যে আমি বাপ, আমার পদ্মফুল, আমার বিটি মমতা ব্যানার্জি, তার দল হবে জোড়াফুল। তাই ভারতীয় জনতা পার্টির গর্ভে জন্ম নিয়েছে, ভারতীয় জনতা পার্টির দয়ায় উনি জোড়াফুল পেয়েছিলেন এবং ভারতীয় জনতা পার্টির সাথে গঠবন্ধন করে পশ্চিম বাংলায় ইলেকশন উনি লড়েছিলেন। সেদিনকে ভারতীয় জনতা পার্টির দুটো সাংসদ জিতেছিল, একটা হচ্ছে জুলু মুখার্জি কৃষ্ণনগরে, আর একটা দমদমে তপন শিকদার। বাকি 9টা এমপি ছিল তৃণমূলের, তার মধ্যে ছিল মমতা ব্যানার্জি। দুটো এমপিকে ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রমন্ত্রী করেছিল, তপন শিকদারকে করেছিল টেলিফোন মন্ত্রী রাষ্ট্র, এবং জুলু মুখার্জিকে করেছিল কেন্দ্রীয় বিজ্ঞান মন্ত্রী। একমাত্র ভারতীয় জনতা পার্টি এই মমতা ব্যানার্জিকে কি করেছিল? রেলমন্ত্রী করেছিল। ভারতীয় জনতা পার্টি রেলমন্ত্রী থাকাকালীন উনি টালকা.com আর এনআরসি করতে হবে, সিএ করতে হবে বলে উনি স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরে পদত্যাগ করেছিল। সেই পদত্যাগ করার পরে আজও পুরনো দেয়ালগুলো খুঁজলে পাওয়া যায়, সিপিএম লিখেছিল কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না। তারপরে উনি হয়েছিলেন কয়লা মন্ত্রী। একবার হলো দপ্তরবিহীন মন্ত্রী, তারপরে হলো কয়লা মন্ত্রী। আজকে এই ভারতীয় জনতা পার্টিকে হারানোর জন্য ইনি আইএনডিএ জোট করলো, সেখানেও লাত খেলো। অর্থাৎ এই মেয়েটি যদি বিবাহিত হতো, বিয়ে করতো, 7 দিন ঘর করতো না, এর ডিভোর্স হয়ে যেত। কারণ এই মমতা ব্যানার্জি ভারতবর্ষের বুকে, বাংলার বুকে প্রথম রাজনৈতিকভাবে যদি কেউ থাকে সেটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার সাথে মীরজাফরি করেছিল। তাই বাংলার বুকে আজকে কোনো মুসলমান বাড়িতে কোনো ছেলে জন্মালে মীরজাফর নামটা রাখে না। ঠিক সেই রকমভাবে দ্বিতীয় যদি বাংলার বুকে মীরজাফর থাকে, মীরজাফর বলা যাবে না, অর্থাৎ গাদ্দার থাকে, নিমক হারাম থাকে, সেটা হচ্ছে রাজনৈতিকভাবে সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। কারণ আপনি দেখুন, এ কংগ্রেসের সাথে গাদ্দারি করেছে, তারপরে বিজেপির সাথে গাদ্দারি করেছে, তারপরে আজকে আইএনডিএ জোটের সাথে গাদ্দারি করেছে, বাংলার বুকে খেটে খাওয়া মানুষের সাথে গাদ্দারি করেছে, বাংলার বুকে শিক্ষিত সমাজের সাথে গাদ্দারি করেছে, বাংলার বুকে আজকে শিক্ষার যে দুর্নীতি হয়েছে, রেশনের দুর্নীতি হয়েছে, সমস্ত জায়গায় আজকে শিক্ষা সমাজকে, আজকে শিক্ষককে আমরা গুরু বলতাম, সেই গুরু সমাজকে, শিক্ষাকুলকে, গুরুকুলকে ধ্বংস করে দিয়েছে। আজকে এই মমতা ব্যানার্জি চায় যেন তেন প্রকারে ক্ষমতায়ন হবার জন্য, কিন্তু বাংলার মানুষ আজকে ইটের জবাব পাথরে দিয়ে দিচ্ছে।
আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। কালকে পর্যন্ত আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড়জোর 190 থেকে 195, আর ইন্ডিয়া জোট 315 ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, 3-4টে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না।
দেখুন, মমতা ব্যানার্জি জ্যোতিষী একাধারে, মমতা ব্যানার্জি একাধারে গণকার, মমতা ব্যানার্জি একজন ভবিষ্যৎবাণী করার। কারণ আপনারা দেখুন, এই মমতা ব্যানার্জির নামের পাশে ডক্টরেট ছিল, উঠে গেল। মমতা ব্যানার্জির নামের পাশে সততার প্রতীক ছিল, উঠে গেল। মমতা ব্যানার্জির নামে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। এখন আবার নতুন করে নাম হয়েছে কি না হীরক রানী বাই বাই।
জানেন, আমরা ধরে ফেলেছি। ভোট দিতে গিয়ে দেখছে মারছে তৃণমূলে, পড়ছে বিজেপির ফুলে।
এগুলো তো আতঙ্কে বলছে, কারণ বাংলার মানুষের প্রতি ওনার ভরসা নেই। বাংলার জনতা, উনি তো বাংলাকে, বাঙ্গালকে কাঙ্গাল করে দিয়েছে। আজকে সবেতেই উনি লক্ষ্মীর ভাণ্ডার, অমুক ভাণ্ডার, এই ইমাম ভাতা, খালি এগুলো। কিন্তু বাংলায় আজকে বেকারের সমস্যা এত তীব্র আকার ধারণ করেছে যে মুসলমানরা পরিযায়ী শ্রমিক হিসাবে চলে যাচ্ছে মোদির দেশে কাজ করতে, আর শিক্ষিত বেকাররা আজকে রাস্তায় বসে আছে। আজকে যে সমস্ত পুলিশগুলো ওদের হয়ে কাজ করছে, তাদের বুকের ওপরে তাদের ছেলেগুলো বসে আছে, আর বউ পাচ্ছে 2000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার। আরে 2000 টাকা 1000 টাকায় কি সংসার চলে? আরে খায়রাতি দিন ভিক্ষা করে আর কতদিন আমাদের বাংলার মানুষ বেঁচে থাকবে? কাম চাই, কাজ চাই, কিন্তু উনি কাজ দিতে পারছেন না। শুধুমাত্র এটা বাড়াও, লক্ষ্মীর ভাণ্ডার বাড়াও। আবার কি বলছে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে উনি বাংলার মুখ্যমন্ত্রী মহিলা হয়ে আজকে ওর নেতারা সন্দেশখালিতে কি বলছে, চিকন চিকন ডাকুর ডুকুর মেয়ে চাই। আজকে বলছে লক্ষ্মীর ভাণ্ডার নিস, তোকে যেতে হবে পার্টি অফিসে, তোমাকে যেতে হবে, কারণ না গেলে তুলে নিয়ে যাবে। আজকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে যুবতী মেয়েদের, সুন্দরী মেয়েদেরকে ভোগ করছে। দেখুন, বাংলার পুলিশ দলদাসে পরিণত হয়ে গেছে। বাংলার পুলিশ আজকে যেভাবে রাতের অন্ধকারে সূর্য ডুবলে কোনো মহিলাকে ধরার আইন নেই, কিন্তু আমরা কি দেখতে পেলাম, সন্দেশখালিতে একটা রেখাপাত্র নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত শিডিউল কাস্ট ফ্যামিলির মেয়ে সে দাঁড়িয়েছে, তাকে এত ভয়। আজকে যে ওরা ফেক ভিডিও ছেড়েছিল তার বিরুদ্ধে মা বোনেরা আন্দোলন করছে, আর বাংলার পুলিশ তাদেরকে মুখ বেঁধে রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছে। এর জবাব আইনের দ্বারা হবে, আইন আইনের পথে চলবে। কিন্তু ইটের জবাব পাথরে দেবে সন্দেশখালির মানুষ। দেখুন, সন্দেশখালি বাংলার একটা জ্বলন্ত ইস্যু। সন্দেশখালি আজকে বাংলার ইস্যু না, সন্দেশখালি আজকে ভারতবর্ষের ইস্যু, আজকে ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে গেছে। এই সন্দেশখালি আজকে সিঙ্গুর আন্দোলনকেও ছাপিয়ে যাচ্ছে, এই সন্দেশখালি নন্দীগ্রামকেও ছাপিয়ে যাচ্ছে। তাই সন্দেশখালিকে নিয়ে মমতা ব্যানার্জির আগাচ্ছে বাগার ভয়, সন্দেশখালির মা বোনেদেরকে মমতা ব্যানার্জির পুলিশের এবং মমতা ব্যানার্জির সরকারের বেশি ভয়। আরে মমতা ব্যানার্জি ক্ষমতার জন্য, ক্ষমতা আপনি নোট করুন, গত 21 সালে বিধানসভা নির্বাচনে 5 to 7% Hindu vote পেয়েছে, বাকি 100% মুসলমান ভোট পেয়েছে। এই 100% মুসলমানের ভোটে উনি জিতে মুখ্যমন্ত্রী হয়েছে, অর্থাৎ মুসলমানদের ভোটে জিতে উনি। কিন্তু আপনি দেখুন, আজকের তারিখ পর্যন্ত মুসলমানদেরই জেলে বেশি। আজকে দেখুন ওর রাকিব জেলে, আজকে দেখুন ওর আরাবুল জেলে, আজকে দেখুন ওর শাহজাহান জেলে। অর্থাৎ মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান, ডিম খাচ্ছে দারোগাবাবু মমতা ব্যানার্জি।